হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কীভাবে 5 স্টার মোবাইলে কীভাবে ব্লুটুথ অন করব, তো আমরা সেটা কিন্তু জানি না। তো আমরা কিন্তু সেটা আজকে আমি আপনাদেরকে শেখাবো। তো আপনারা কীভাবে 5 স্টার মোবাইলে আপনারা কীভাবে ব্লুটুথ অন করবেন, তো এটা কিন্তু প্রায় মানুষই আমরা জানি না। তো 5 স্টার মোবাইলে কীভাবে ব্লুটুথটা অন করে, তো বন্ধুরা সেটা কিন্তু আজকে আপনাদেরকে খুব ভালো করে দেখাবো প্র্যাকটিক্যাল হিসাবে। তো বন্ধুরা, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশের বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের কী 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 করতে হবে? তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, আর আপনার হাতটিতে একটা সুন্দর হাতটিতে একটা লাইক করে দেন, আর আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেন। তো বন্ধুরা, চলুন কথা না বলে কাজটা শুরু করা যাক, আর আপনি আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন, আপনাকে প্রথমে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে লেখাটা কীরকম হইতেছে। তো আপনার 24 দেখেন নিচে, তো নিচে আসবেন, এই যে 24-এ টাচ করে দেবেন। তো এখানে আসার পর এখানে সেটিং আছে। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু অসংখ্য সেটিং আছে। আপনার এখানে ক্যামেরা আছে। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আপনার ক্যালকুলেটর আছে, আপনার ক্যামেরা আছে। তো আমি একটু নিচে চলে যাচ্ছি। তো দেখেন নিচে আসার পর এখানে ব্লুটুথ, তো ব্লুটুথে টাচ করে দিব। ওপরে, তো উপরে টাচ করে দিচ্ছি। দেখেন ব্লুটুথটা কিন্তু অন হয়ে গেছে। তো ব্যাক বাটন চাপ দিলাম, তো দেখেন ব্লুটুথটা কিন্তু অন হয়ে গেছে, ব্লুটুথটা অন হয়ে গেছে। এত আপনারা দেখতেই পারলেন। তো ব্লুটুথটা কীভাবে অন করবেন, 24-এ আসার পর তো ব্লুটুথটা দেখতে পারলেন। তো এখানে আবার টাচ করে দিলাম, তো দেখলেন ব্লুটুথটা কিন্তু অন হয়ে গেছে। তো এরকমভাবে আপনাদের ফোনে ব্লুটুথগুলো অন করবেন। তো বন্ধুরা দেখতেই পারলেন। তো ব্লুটুথ, আপনার ব্লুটুথের নাম হচ্ছে এটা BD63। তো এই যে এখানে কিন্তু লেখা আছে BD6310। আপনি ব্লুটুথের নাম এটা, এটা আপনার যে কোনো ফোনে যাবে।
তো বন্ধুরা, ব্লুটুথটা আবার ব্যাক বাটন আসার পর আপনারা কীভাবে এটা বন্ধ করবেন, তো বাটন ফোনে ব্লুটুথটা, তো দেখেন 5 স্টার তো মাঝখানে টাচ করে দেওয়ার পর আবার এই নিচে এখানে নিতে আসলাম, আসার পর আবার নিচে চলে যাচ্ছি দেখেন। তো আবার এখানে টাচ করে দেব, তো ওকেতে টাচ করে দিলাম। তো এটা আবার মাঝখানে টাচ করে দিব, দিয়ে এই লালটা টাচ করে দিব। দেখেন অলরেডি কেন এখন ব্লুটুথটা নাই, কে ব্লুটুথটা কিন্তু চলে গেছে বন্ধুরা, দেখতেই পারলেন ব্লুটুথটা কিন্তু চলে গেছে। তো এরকমভাবেই আপনারা আপনাদের ফোনে আপনারা ব্লুটুথ অন করবেন এবং ব্লুটুথটা কেটে দেবেন। তো বন্ধুরা, এরকমভাবেই কিন্তু আপনাদের মোবাইলে 5 স্টার মোবাইল দেখতে পারলেন। তো এগুলা মোবাইলে কীভাবে ব্লুটুথ অন করবেন, যে কোনো শেয়ার ইটের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে থাকলে তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি এখন বিদায় নিচ্ছি। তো আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে সামনে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।